তারেক রহমান উনি তো দেশে চলে আসলেন, কথা ঠিক কিনা?
তারেক রহমান উনি তো দেশে চলে আসলেন, কথা ঠিক কিনা?
বলেছিল বেটা তোর সাহস থাকলে চলে আয়, উনি তো চলে আসছেন, আসছে না?
বলেছিল বেটা তোর সাহস থাকলে চলে আয়, উনি তো চলে আসছেন, আসছে না?
আসার পরে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে বিরাট একটি সমাবেশ করা হয়েছিল, সেই ঐতিহাসিক সমাবেশে উনি ঘোষণা দিয়েছেন আগামীর বাংলাদেশ চলবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতার সাথে, সেই নীতি আদর্শের সাথে।
আসার পরে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে বিরাট একটি সমাবেশ করা হয়েছিল, সেই ঐতিহাসিক সমাবেশে উনি ঘোষণা দিয়েছেন আগামী বাংলাদেশ চলবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায়পরায়ণতার সাথে, সেই নীতি আদর্শের সাথে যদি সেটাই চলে, জনাব তারেক রহমান যদি কোরআন হাতে নিয়ে সামনে যায়, আমরাও পিছনে যাব।
যদি সেটাই চলে, জনাব তারেক রহমান যদি কোরআন হাতে নিয়ে সামনে যায়, আমরাও তার পিছনে যাব। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।
লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।
রাজি আছি না নাই?
রাজি আছি না নাই?
আরো জোরে বলি, রাজি আছি না নাই?
আরো জোরে বলি, রাজি আছি না নাই?
আমরা কোনো দলের পক্ষ নয়, আমরা কোরআনের পক্ষে।
আমরা কোন দলের পক্ষ নয়, আমরা কোরআনের পক্ষে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কোরআন নিয়ে, ইসলাম নিয়ে যারা সামনের দিকে যাবে, কোরআন আছে যার হাতে, আমরা আছি তার সাথে।
কোরআন নিয়ে, ইসলাম নিয়ে যারা সামনের দিকে যাবে, কোরআন আছে যার হাতে, আমরা আছি তার সাথে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তবে একটা কাজ আছে, নিজেদের মধ্যে যেগুলো আছে আগাছা পরগাছা, এগুলোকে আগে ছাঁটাই করতে হবে।
তবে একটা কাজ আছে, নিজেদের মধ্যে যেগুলো আছে আগাছা পরগাছা, এগুলোকে আগে ছাঁটাই করতে হবে।
এ কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
নাস্তিক মুরতাদদেরকে বাংলাদেশ কখনো চলতে পারে না।
নাস্তিক মুরতাদদেরকে বাংলাদেশ কখনো চলতে পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক ছিলেন রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, ছিলেন ওনার সহধর্মিনী বেগম খালেদা জিয়া।
ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক ছিলেন রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান, ছিলেন ওনার সহধর্মিনী বেগম খালেদা জিয়া।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওনারা ছিলেন ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক মানুষ।
ওনারা ছিলেন ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক মানুষ।
এরকম কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক মানুষদেরকে আমরা এই ক্ষমতার মসনদে দেখতে চাই।
এরকম কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক মানুষদেরকে আমরা এই ক্ষমতার মসনদে দেখতে চাই।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এজন্য বলি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ।
এজন্য বলি আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আগামীর বাংলাদেশ হবে ওলামায়ে কেরামের নেতৃত্বের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে রাসূলুল্লাহ সুন্নাহর আদর্শের বাংলাদেশ।
আগামীর বাংলাদেশ হবে ওলামায়ে কেরামের নেতৃত্বের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে রাসূলুল্লাহ সুন্নাহর আদর্শের বাংলাদেশ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কে যাবে যাও, আমরা তোমাদের সাথে আছি।
কে যাবে যাও, আমরা তোমাদের সাথে আছি।
কথা বলেন না কেন? ইনশা আল্লাহ।
কথা বলেন না কেন? ইনশাআল্লাহ।
আরো জোরে বলেন ইনশা আল্লাহ।
আরো জোরে বলেন ইনশাআল্লাহ।
তার কারণ আমরা ক্ষমতায়। একজন যুবককে প্রকাশ্যে দিবালোকে মেরে ফেলে দেওয়া হলো।
একজন যুবককে প্রকাশ্যে দিবালোকে মেরে ফেলে দেওয়া হলো।
আরে ভাই, জনাব তারেক রহমানকে যদি গুলি করা হয়, আমার মনে হয় তবুও সুষ্ঠু বিচার হবে না, খালি পেঁয়াজ হবে।
আরে ভাই, জনাব তারেক রহমানকে যদি গুলি করা হয়, আমার মনে হয় সুষ্ঠু বিচার হবে না, খালি পেঁয়াজ হবে।
কথা বলেন না কেন?
কথা বলেন।
শরীফ ওসমান হাদির বিচার নিয়ে যেরকম নাটক শুরু করেছে, আজকে যদি ডক্টর শফিকুর রহমানকে যদি গুলি করা হয়, আল্লামা মামুনুল হককে যদি গুলি করা হয়, জনাব তারেক রহমানকে যদি গুলি করা হয়, আপনারা তবুও দেখবেন এর সুষ্ঠু বিচার হবে না, খালি পেঁচাবে।
শরীফ ওসমান হাদির বিচার নিয়ে যেরকম নাটক শুরু করেছে, আজকে যদি ডক্টর শফিকুর রহমানকে যদি গুলি করা হয়, যদি গুলি করা হয়, জনাব তারেক রহমানকে যদি গুলি করা হয়, আপনারা তবুও দেখবেন সুষ্ঠু বিচার হবে না, খালি কথা বলেন জোরে বলেন ঠিক না?
কথা বলেন না কেন? জোরে বলেন ঠিক না? তার কারণ হচ্ছে শরীফ ওসমান হাদির মৃত্যুর পিছনে আর কি আছে না আছে আমি জানি না, আমার মনে হয় বর্তমান প্রশাসন এখানে জড়িত আছে।
তার কারণ হচ্ছে শরীফ ওসমান হাদির মৃত্যুর পিছনে আর কি আছে না আছে আমি জানি না, আমার মনে হয় বর্তমান প্রশাসন এখানে জড়িত আছে।
এ কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সঠিক বিচার কেন হচ্ছে না?
সঠিক বিচার কেন হচ্ছে না?
সঠিক বিচার করতে হবে।
সঠিক বিচার করতে হবে।
তার কারণ সে শরীফ ওসমান হাদি একজন হতে পারে, সে আর একজন নাই।
তার কারণ সে শরীফ ওসমান হাদি একজন হতে পারে, সে আর একজন নাই।
আমরা সবাই শরীফ ওসমান হাদির ভূমিকায় চলে এসেছি বলি ইনশাআল্লাহ।
আমরা সবাই শরীফ ওসমান হাদির ভূমিকায় চলে এসেছি বলি ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ।
সম্মান বড় নিয়ামত ছিলেন, কোরআন কোরআন প্রেমিক মানুষ ছিলেন, আলিম প্রেমিক মানুষ ছিলেন।
বড় নিয়ামত ছিলেন, কোরআন কোরআন প্রেমিক মানুষ ছিলেন, আলিম প্রেমিক মানুষ ছিলেন।
এর কারণ হচ্ছে তার মধ্যে আদর্শ ছিল তার স্বামীর আদর্শ।
এর কারণ হচ্ছে তার মধ্যে আদর্শ ছিল তার স্বামীর আদর্শ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শেই তিনি বাংলাদেশের পার্লামেন্টে গিয়েছেন, তিন তিনবার সফলভাবে বাংলাদেশকে পরিচালনা করেছেন, ঠিক না?
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শেই তিনি বাংলাদেশের পার্লামেন্টে গিয়েছেন, তিন তিনবার সফলভাবে বাংলাদেশকে পরিচালনা করেছেন, ঠিক না?
তার সুযোগ্য সন্তান দেশে আসলেন, আসছে, জোরে বলেন আসছে।
তার সুযোগ্য সন্তান দেশে আসলেন, আসছে, জোরে বলেন আসছে।
ওই যে বলেছিল বেটা তোর সাহস থাকলে দেশে আয়, বেটা তো চলে আসছে।
ওই যে বলেছিল বেটা তোর সাহস থাকলে দেশে আয়, বেটা তো চলে আসছে।
বেটা আছে না নাই?
বেটা আছে না নাই?
বেটা তো বুকের সাহস নিয়ে চলে আসছে।
বেটা তো বুকের সাহস নিয়ে চলে আসছে, ম্যাডাম তুমি কই?
ম্যাডাম তুমি কই? ঠিক না?
ঠিক না?
কাকা তুমি কই?
কাকা তুমি কই?
আছে না নাই? এ কাকা গেছে, কাকার ব্যাটারি ফিউজ হয়ে গেছে, কাকা এখন মরতেছে।
আছে না নাই? এ কাকা গেছে, কাকার ব্যাটারি ফিউজ হয়ে গেছে। কাকা এখন মরতেছে, বলছিল কি হবে?
বলছিল কি হবে? খেলা হবে। কি বলছিল ভাই?
খেলা হবে। কি বলছিল ভাই?
খেলা হবে।
খেলা হবে।
কাকা তুই কই, তুমি কি দিয়ে খেলবা?
কাকা তুই কই, তুমি কি দিয়ে খেলবা?
তোমার তো সব শেষ, তোমার তো সব নিভে গেছে, কাকা তুমি কি দিয়ে খেলবা?
তোমার তো সব শেষ, তোমার তো সব নিভে গেছে, কাকা তুমি কি দিয়ে খেলবা?
কোথায় স্বৈরাচার, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক না?
কোথায় স্বৈরাচার, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম কথা, ঠিক না?
খেলা হবে খেলা হবে বলে কাকা দেশ থেকে পালাইছে, ঠিক না?
খেলা হবে, খেলা হবে বলে কাকা দেশ থেকে পালাইছে, ঠিক না?
বাংলাদেশের ইতিহাসে এত জুলুম কোন সরকার করেনি, কথা বলেন ঠিক কিনা?
বাংলাদেশের ইতিহাসে এত জুলুম কোন সরকার করেনি, কথা বলেন ঠিক কিনা?
এত স্বৈরাচার কোন সরকার হয় নাই, ওলামাই কেরামদেরকে এভাবে কোন সরকার নির্যাতন করেন নাই।
এত স্বৈরাচার সরকার হয় নাই, ওলামায়ে কেরামদেরকে এভাবে কোন সরকার নির্যাতন করেন নাই।
শাপলা চত্বরের বিচার আমরা চাই কি চাই না মুসলমান?
চত্বরের বিচার আমরা চাই কি চাই না মুসলমান?
এ বিচার চাই কি চাই না?
এ বিচার চাই কি চাই না?
শাপলা চত্বরে যেভাবে ওলামাই কেরামদেরকে হত্যা করেছে, পাখির মতো গুলি করে নিঃশেষ করে দিয়েছে, যতদিন বিচার না হবে বাংলাদেশের মুসলমান আমরা থেমে যাব না।
শাপলা চত্বরে যেভাবে ওলামায়ে কেরামদেরকে হত্যা করেছে, পাখির মতো গুলি করে নিঃশেষ করে দিয়েছে, যতদিন বিচার না হবে বাংলাদেশের মুসলমান আমরা থেমে যাব না।
লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।
লিল্লাহি তাকবীর, তাকবীর।
আমরা বিচার চাই, পিলখানা হত্যার বিচার চাই, কথা বলেন ঠিক কিনা?
আমরা বিচার চাই, হত্যার বিচার চাই, কথা বলেন ঠিক কিনা?
আমরা বিচার চাই, জুলাইয়ের গণহত্যার বিচার চাই, কথা বলেন ঠিক কিনা?
আমরা বিচার চাই, হত্যার বিচার চাই, কথা বলেন ঠিক কিনা?
বিচার চাই কি চাই না?
বিচার চাই কি চাই না?
আমরা বিচার চাই, শহীদ শরীফ ওসমান হাদির বিচার চাই।
আমরা বিচার চাই, শহীদ শরীফ ওসমান হাদির বিচার চাই।
যতক্ষণ পর্যন্ত বিচার না হবে বাংলাদেশের কোন কার্যক্রমকে এগোতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না, কথা বলেন ঠিক কিনা?
যতক্ষণ পর্যন্ত বিচার না হবে বাংলাদেশের কোন কার্যক্রমকে এগিয়ে দেওয়া যাবে না, যাবে না, যাবে না, কথা বলেন ঠিক কিনা?
শরীফ ওসমান হাদি এতদিন হয়ে গেল তাকে শুট করে মেরে ফেলে দেওয়া হলো, এরকম একজন যুবককে প্রকাশ্য দিবালোকে গুলি করে শেষ করে দেওয়া হলো, আজ পর্যন্ত তার বিচার হচ্ছে না।
শরীফ ওসমান হাদি এতদিন হয়ে গেল, তাকে মেরে ফেলে দেওয়া হলো, এরকম একজন যুবককে প্রকাশ্য দিবালোকে গুলি করে শেষ করে দেওয়া হলো, আজ পর্যন্ত তার বিচার হচ্ছে না।
এর অর্থ বোঝা যায় বর্তমান ক্ষমতার মসনদে যারা আছে এরা একেবারে এক এক একটা অপদার্থ বসে আছে, কথা বলেন ঠিক কিনা?
এর অর্থ বোঝা যায় বর্তমান ক্ষমতার মসনদে যারা আছে এরা একেবারে এক এক একটা অপদার্থ বসে আছে, কথা বলেন ঠিক কিনা?
এই অপদার্থগুলোকে সরিয়ে দিয়ে নির্বাচনের মাধ্যমে আমরা যোগ্য ব্যক্তিদেরকে বসাবো ইনশা, আরো জোরে বলি ইনশা আল্লাহ।
এই অপদার্থগুলোকে সরিয়ে দিয়ে নির্বাচনের মাধ্যমে আমরা যোগ্য ব্যক্তিদেরকে বসাবো ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ।
ওই গ্রন্থই নিয়ে যেতে চাই, ওই গ্রন্থ দিয়েই আমরা আমাদের জীবন পরিচালনা করতে যাই, যেই আইনের, যেই গ্রন্থের, যেই মতাদর্শের কোনো পরিবর্তন, জোরে বলেন,
ওই গ্রন্থই নিয়ে যেতে চাই, ওই গ্রন্থ দিয়েই আমরা আমাদের জীবন পরিচালনা করতে যাই, যেই আইনের, যেই গ্রন্থের, যেই মতাদর্শের কোনো পরিবর্তন, জোরে বলেন,
আজ পর্যন্ত এই কোরআন পরিবর্তন হয় নাই, কোনো জের ও জবর তো দূরের কথা, একটা নোক্তাও পরিবর্তন হয় নাই।
পর্যন্ত এই কোরআন পরিবর্তন হয় নাই, কোনো জের জবরের তো দূরের কথা, একটা পরিবর্তন হয় নাই।
পৃথিবীর সমস্ত নাস্তিক মুরতাদ, সমস্ত বেঈমান যদি সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের দিকে একটিবারের জন্য তাকায়, তারা যদি এই আয়াতের দিকে একটাবার খেয়াল করে, এই পৃথিবী যখন সৃষ্টি করা হয়েছে তার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী কিভাবে পরিচালনা হবে, এই পৃথিবীর মানুষগুলো কিভাবে চলবে, দিন তারিখ কিভাবে নির্ধারণ করবেন, এজন্য রব্বুল আলামিন মাস হিসাবে দিলেন বারো মাস।
পৃথিবীর সমস্ত নাস্তিক মুরতাদ, সমস্ত বেঈমান যদি সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের দিকে একবারের জন্য তাকায়, তারা যদি এই আয়াতের দিকে একটাবার খেয়াল করে, এই পৃথিবী যখন সৃষ্টি করা হয়েছে তার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী কিভাবে পরিচালনা হবে, এই পৃথিবীর মানুষগুলো কিভাবে চলবে, দিন তারিখ কিভাবে নির্ধারণ করবেন, এজন্য রব্বুল আলামিন মাস হিসাবে দিলেন বারো মাস।
কয় মাস?
কয় মাস?
জোরে বলেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই কথাই বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ।
জোরে বলেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই কথাই বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমরা বললাম আল্লাহ এই বারো মাস আপনি যে দিলেন এটা কোথায় পাবো?
আমরা বললাম আল্লাহ এই বারো মাস আপনি যে দিলেন এটা কোথায় পাবো?
আল্লাহ বলেন ফি কিতাবিল্লাহ, আমার কিতাবের মধ্যে এটা আমি লিপিবদ্ধ করে দিয়েছি।
আল্লাহ বলেন ফি কিতাবিল্লাহ, আমার কিতাবের মধ্যে এটা আমি দিয়েছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আরো চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আরো চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
আমরা বললাম আল্লাহ এটা আপনার কিতাবে আছে, আমরা খুঁজে পেলাম, কিন্তু কোন দিন থেকে বারো মাস আপনি নির্ধারণ করেছেন?
আমরা বললাম আল্লাহ এটা আপনার কিতাবে আছে, আমরা খুঁজে পেলাম, কিন্তু কোন দিন থেকে বারো মাস আপনি নির্ধারণ করেছেন?
রব্বুল আলামিন বলেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছি বান্দা, সেদিন থেকেই এই বারো মাস আমি নির্ধারণ করে দিয়েছি।
রব্বুল আলামিন বলেন ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আসমান এবং জমিন সৃষ্টি করেছি বান্দা, সেদিন থেকেই এই বারো মাস আমি নির্ধারণ করে দিয়েছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমরা বললাম আল্লাহ আপনি আসমান এবং জমিন কবে সৃষ্টি করেছেন, কোন দিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, সেটা তো আমরা জানি না।
আমরা বললাম আল্লাহ আপনি আসমান এবং জমিন কবে সৃষ্টি করেছেন, কোন দিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, সেটা তো আমরা জানি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে জানিয়ে দিচ্ছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আমি আসমান এবং জমিন সৃষ্টি করেছি ফি সিত্তাতি আইয়াম।
আমি আসমান এবং জমিন সৃষ্টি করেছি ফি সিত্তাতি আইয়াম।
আমরা বললাম আল্লাহ কিভাবে আপনি আসমান এবং জমিন আপনি তৈরি করলেন, সৃষ্টি করলেন?
আমরা বললাম আল্লাহ কিভাবে আপনি আসমান এবং জমিন আপনি তৈরি করলেন, সৃষ্টি করলেন?
রব্বুল আলামিন বলেন আসমান এবং জমিন আমি সৃষ্টি করেছি, এটাকে আমি তৈরি করেছি ছয় দিনে।
রব্বুল আলামিন বলেন আসমান এবং জমিন আমি সৃষ্টি করেছি, এটাকে আমি তৈরি করেছি ছয় দিনে।
কয় দিনে বলেন?
কয় দিনে বলেন?
আরো জোরে বলেন কয় দিন?
আরো জোরে বলেন কয় দিন?
ছয় দিনে আমি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছি।
ছয় দিনে আমি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছি।
কে বলেন? কে বললেন?
কে বলেন? কে বললেন?
অন্য এক আয়াতে রব্বুল আলামিন বলেন ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম।
অন্য এক আয়াতে রব্বুল আলামিন বলেন ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম।
রব বলেন ইন্না নিশ্চয়, রব্বাকুম তোমাদের রব, আমাদের রবকে আরো জোরে বলেন।
রব বলেন ইন্না নিশ্চয়, রব্বাকুম তোমাদের রব, আমাদের রবকে আরো জোরে বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না রাব্বাকুমুল্লাহ, তোমাদের রব আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্না রাব্বাকুমুল্লাহ, তোমাদের রব আল্লাহ।
আল্লাহ শিখাচ্ছেন আমাদের রব কে?
আল্লাহ শিখাচ্ছেন আমাদের রবকে আরো জোরে বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহ আল্লাযী, যিনি খলাকা সৃষ্টি করেছেন, ফি ফিস সামা আসমান সমূহ, ওয়াল আরদ এবং জমিন, আইয়াম ছয় দিনে।
আরো জোরে বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহ, আল্লাহ আল্লাযী, যিনি খলাকা সৃষ্টি করেছেন, ফি ফিস সামা আসমান সমূহ, ওয়াল আরদ এবং জমিন, ফি সিত্তাতি আইয়াম ছয় দিনে। জোরে বলেন, কয় দিনে?
জোরে বলেন, কয় দিনে?
ছয় দিনে। আমরা বললাম আল্লাহ আপনি যদি বলতেন এক নিমিষে আসমান এবং জমিন হয়ে যেত, ঠিক কিনা?
ছয় দিনে। আমরা বললাম আল্লাহ আপনি যদি বলতেন এক নিমিষে আসমান এবং জমিন হয়ে যেত, ঠিক কিনা?
তাহলে ছয় দিন কেন সময় নিলেন?
তাহলে ছয় দিন কেন সময় নিলেন?
এর জবাব এর এর প্রশ্ন করেছেন সাহাবীরা রসুলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের রব যদি চাইতো এক নিমিষেই তো আসমান জমিন হয়ে যেত, আল্লাহ কেন ছয় দিন সময় নিলেন?
এর জবাব এর এই প্রশ্ন করেছেন সাহাবীরা রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের রব যদি চাইতো এক নিমিষেই তো আসমান জমিন হয়ে যেত, আল্লাহ কেন ছয় দিন সময় নিলেন?
কথা ঠিক কিনা? আল্লাহ ছয় দিন নেওয়ার কি প্রয়োজন, দরকার আছে?
কথা ঠিক কিনা? আল্লাহ ছয় দিন নেওয়ার কি প্রয়োজন, দরকার আছে?
কেন নিলেন? আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, এখানে শিক্ষা দিয়েছেন তোমাদের প্রতিপালক তোমাদের জন্য একটা সুন্দর শিক্ষা দিয়েছেন।
কেন নিলেন? আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শোনো, এখানে শিক্ষা দিয়েছেন তোমাদের প্রতিপালক তোমাদের জন্য একটা সুন্দর শিক্ষা দিয়েছেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তার কারণ কোরআনের মধ্যে শিক্ষা আছে না নাই?
তার কারণ কোরআনের মধ্যে শিক্ষা আছে না নাই?
কোরআন শুধু আমলের কিতাব নয়, কোরআন হচ্ছে শিক্ষার কিতাব।
কোরআন শুধু আমলের কিতাব নয়, কোরআন হচ্ছে শিক্ষার কিতাব।
এই কোরআনের প্রত্যেকটা শব্দে প্রত্যেকটা আয়াতে শিক্ষা আছে না নাই?
এই কোরআনের প্রত্যেকটা শব্দে প্রত্যেকটা আয়াতে শিক্ষা আছে না নাই?
আমার রসুল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় দিন কেন নিয়েছেন?
আমার রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ছয় দিন কেন নিয়েছেন?
তার কারণ হচ্ছে আমার রসুল বলেন, তোমাদের প্রতিপালক তোমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে কোনো কাজ যখন করবা আস্তে আস্তে সময় নিয়ে ধীরস্থির ভাবে করবা।
তার কারণ হচ্ছে আমার রসুল বলেন, তোমাদের প্রতিপালক তোমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে কোনো কাজ যখন করবা আস্তে আস্তে সময় নিয়ে ধীরস্থির ভাবে করবা।
তার তার কারণ হচ্ছে যেই কাজটা আস্তে ধীরে করা হয় এটা তোমাদের রবের পক্ষ থেকে হয়, আর যেই কাজটা তাড়াহুড়ো করে করা হয় এই কাজটা শয়তানের পক্ষ থেকে হয়, ঠিক কিনা?
তার তার কারণ হচ্ছে যেই কাজটা আস্তে ধীরে করা হয় এটা তোমাদের রবের পক্ষ থেকে হয়, আর যেই কাজটা তাড়াহুড়ো করে করা হয় এই কাজটা শয়তানের পক্ষ থেকে হয়, ঠিক কিনা?
কত সুন্দর শিক্ষা কোরআন, কত সুন্দর কিতাব ইসলাম, কত সুন্দর ধর্ম।
কত সুন্দর শিক্ষা, কত সুন্দর কিতাব ইসলাম, কত সুন্দর ধর্ম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
ভাইরা আমার, এই যে একটা লেভেল আমরা পেয়েছি, ঠিক না?
ভাইরা আমার, এই যে একটা লেভেল আমরা পেয়েছি, ঠিক না?
যদি বেঈমানের ঘরে জন্মটা হতো কি করতেন?
যদি বেঈমানের ঘরে জন্মটা হতো কি করতেন?
কি করতেন?
কি করতেন?
গরুর মাংস না খেয়ে মূত্র খাওয়া লাগতো, ঠিক কিনা?
গরুর মাংস না খেয়ে মূত্র খাওয়া লাগতো, ঠিক কিনা?
ইন্ডিয়ার দাদা বাবুরা খাচ্ছে, কিন্তু আল্লাহ আমাদেরকে মাংস খাওয়াচ্ছে, ঠিক কিনা?
ইন্ডিয়ার দাদা বাবুরা খাচ্ছে, কিন্তু আল্লাহ আমাদেরকে মাংস খাওয়াচ্ছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ আমাদেরকে ইসলাম দিয়েছেন, কোরআন দিয়েছেন।
আল্লাহ আমাদেরকে ইসলাম দিয়েছেন, কোরআন দিয়েছেন।
এই শুকরিয়ার জন্য যদি কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকেন, সেজদা থেকে উঠার কোনো সুযোগ পাওয়া যাবে?
এই শুকরিয়ার জন্য যদি কিয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকেন, সেজদা থেকে উঠার কোনো সুযোগ পাওয়া যাবে?
আরো জোরে বলেন, পাওয়া যাবে?
আরো জোরে বলেন, পাওয়া যাবে?
ইসলাম মুসলমানের ঘরে জন্মটা দিয়েছেন, তার মানে বোঝা যায় আপনার রব আপনাকে জান্নাতেও দিতে চায়।
ইসলাম মুসলমানের ঘরে জন্মটা দিয়েছেন, তার মানে বোঝা যায় আপনার রব আপনাকে দিতে চায়।
শুধু মাঝখানে আপনাকে নামাজ পড়তে হবে, কোরআন মানতে হবে, ঠিক কিনা?
শুধু মাঝখানে আপনাকে নামাজ পড়তে হবে, কোরআন মানতে হবে, ঠিক কিনা?
নামাজ না পড়ে জান্নাতে যাবেন?
নামাজ না পড়ে জান্নাতে যাবেন?
হ্যাঁ, নামাজ পড়তে হবে ভাই, অনুরোধ করে যাই।
হ্যাঁ, নামাজ পড়তে হবে ভাই, অনুরোধ করে যাই।
আজকের এই মাহফিল সার্থক হবে যদি ফজরে যদি মসজিদটা ভরে যায়, ঠিক না?
আজকের এই মাহফিল সার্থক হবে যদি ফজরে যদি মসজিদটা ভরে যায়, ঠিক না?
যদি নামাজ না পড়েন, নামাজি না হন, তাহলে এই ওয়াজের কোনো দাম আছে?
যদি নামাজ না পড়েন, নামাজি না হন, তাহলে এই ওয়াজের কোনো দাম আছে?
জোরে বলেন।
জোরে বলেন।
আমার রসুল বললেন, তোমাদের রব তোমাদেরকে সুন্দর একটা শিক্ষা দিতে চাই, এই শিক্ষা।
আমার রসুল বললেন, তোমাদের রব তোমাদেরকে সুন্দর একটা শিক্ষা দিতে চাই, এই শিক্ষা।
এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ।
এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ।
এরপরে আমার রব্বুল আলামিন, আমার রব, আমার প্রতিপালক, তিনি তার আরশে আজিমে তিনি অধিষ্ঠিত হয়েছেন।
এরপরে আমার রব্বুল আলামিন, আমার রব, আমার প্রতিপালক, তিনি তার আরশে আজিমে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে দেখবেন বিদেশ থেকে ইঞ্জিনিয়ার আসে, আপনি একটা প্রজেক্ট করবেন, বিদেশ থেকে ইঞ্জিনিয়ার আসে, বহির্বিশ্ব থেকে ইঞ্জিনিয়ার আসে, যখন কাজ সম্পন্ন হয়ে যায় তখন কি ইঞ্জিনিয়ার থাকে নাকি চলে যায়?
ওই যে দেখবেন বিদেশ থেকে ইঞ্জিনিয়ার আসে, আপনি একটা প্রজেক্ট করবেন, বিদেশ থেকে ইঞ্জিনিয়ার আসে, বহির্বিশ্ব থেকে ইঞ্জিনিয়ার আসে, যখন কাজ সম্পন্ন হয়ে যায় তখন কি ইঞ্জিনিয়ার থাকে নাকি চলে যায়?
আমার রব কাজ যখন সম্পন্ন হয়ে গেছে, সুম্মাস্তাওয়া আলাল আরশ, তিনি মনস্থ করেছেন, ইচ্ছা করেছেন তার আরশে আজিমে তিনি চলে গিয়েছেন।
আমার রব কাজ যখন সম্পন্ন হয়ে গেছে, আলাল আরশ, তিনি মনস্থ করেছেন, ইচ্ছা করেছেন তার আরশে আজিমে তিনি চলে গিয়েছেন।
এই যে ভাই আসছেন, কাজ শেষ চলে যাবেন, থাকবেন?
এই যে ভাই আসছেন, কাজ শেষ চলে যাবেন, থাকবেন?
আমি আসছি, কাজ শেষ চলে যাব, ঠিক কিনা?
কাজ শেষ চলে যাব, ঠিক কিনা?
আপনারা আসছেন চলে যাবেন, থাকবেন?
আপনারা আসছেন চলে যাবেন, থাকবেন?
এখনই যদি আমার মনে হয় খালি টোপলাটা ধরে দেওয়া হয়, হুজুর আসসালামু আলাইকুম, থাকেন, আপনি থাকেন, সভাপতি আছে, প্রধান অতিথি আছে, আমরা চলে গেল, ঠিক কিনা?
এখনই যদি আমার মনে হয় ধরে দেওয়া হয়, হুজুর আসসালামু আলাইকুম, থাকেন, আপনি থাকেন, সভাপতি আছে, প্রধান অতিথি আছে, আমরা চলে গেল, ঠিক কিনা?
ভাইরা আমার চলে যাবেন, আমাকে থুয়া যাবেন, কে আবার আপনারা এত স্বার্থপর?
ভাইরা আমার চলে যাবেন, আমাকে থুয়ে যাবেন, কে আবার আপনারা এত স্বার্থপর।
সম্মানিত উপস্থিতি, আলোচনা কি শেষ করে দেব?
সম্মানিত উপস্থিতি, আলোচনা কি শেষ করে দেব?
হ্যাঁ হ্যাঁ না, কোনো কথা নাই, বিপদে পড়ে গেছে, শেষ করে দেব, রাত গভীর হয়ে গেছে, আলোচনা শেষ করে দেব।
হ্যাঁ হ্যাঁ না, কোনো কথা নেই, বিপদে পড়ে গেছে, শেষ করে দেব, রাত গভীর হয়ে গেছে, আলোচনা শেষ করে দেব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ ইউগশিল লাইলা ওয়ান নাহারা ইয়াতলুবু হাসিসা ওয়াশ শামস ওয়াল কমার ওয়ান নুজুম মুসাখখারাতিন বিআমরি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুম্মাস্তাওয়া আলাল আরশ ইউগশিল লাইলা ওয়ান নাহারা ইয়াতলুবু হাসীসা ওয়াশ শামস ওয়াল কমার ওয়ান নুজুম মুসাখখারাতিন বিআমরি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আসমান জমিন সৃষ্টি করলাম, এখনো কিন্তু মানুষ সৃষ্টি হয়নি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আসমান জমিন সৃষ্টি করলাম, এখনো কিন্তু মানুষ সৃষ্টি হয়নি।
অথচ আল্লাহ তাআলা তার আগেই এই পৃথিবীতে যে মানুষ আসবে, কিভাবে থাকবে, কি খাবে, কেমনে চলবে, দিন সময় কিভাবে তারা মেনটেন করবে, আগে সবকিছু ঠিক করছেন।
অথচ আল্লাহ তাআলা তার আগেই এই পৃথিবীতে যে মানুষ আসবে, থাকবে, কি খাবে, কেমনে চলবে, দিন সময় কিভাবে তারা মেনটেন করবে, আগে সবকিছু ঠিক করছেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার রব কত দয়ালু, কত মায়া, কত মহাব্বত আমাদের প্রতি।
আমার রব কত দয়ালু, কত মায়া, কত মহব্বত আমাদের প্রতি।
এখনো কিন্তু নবী আদমকেও তৈরি করেনি।
এখনো কিন্তু নবী কেউ তৈরি করেনি।
আমি তাফসিরের কিতাব দেখেছি, এরপরে এখানে আলোচনা করছি।
আমি তাফসীরের কিতাব দেখেছি, এরপরে এখানে আলোচনা করছি।
এখনো আদম নবীকে সৃষ্টি করা হয় নাই, শুধুমাত্র পৃথিবীটা সৃষ্টি হয়েছে।
এখন আদম নবীকে সৃষ্টি করা হয় নাই, শুধুমাত্র পৃথিবীটা সৃষ্টি হয়েছে।
এই পৃথিবীর সর্বপ্রথম যখন সৃষ্টি করা হয়, পৃথিবীতে শুধুই ছিল পানি আর পানি।
এই পৃথিবী সর্বপ্রথম যখন সৃষ্টি করা হয়, পৃথিবীতে শুধুই ছিল পানি আর পানি।
এই পৃথিবী কিন্তু জমিন ছিল না।
এই পৃথিবী কিন্তু জমিন ছিল না, এই জমিনের নিচে আছে কি?
এই জমিনের নিচে আছে কি? এই পৃথিবীতে শুধু পানি ছিল।
এই পৃথিবীতে
আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, সমস্ত পানিগুলো নিচে চলে যাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিলেন, সমস্ত পানিগুলো নিচে চলে যাও।
সমস্ত পানি নিচে চলে গেল।
সমস্ত পানি নিচে চলে গেল।
সমস্ত পানি কোথায় চলে গেল?
সমস্ত পানি কোথায় চলে গেল?
আপনারা যারা ফসলে কাজ করছেন দেখছেন, গর্ত দিয়ে পানি ঢুকলে ওখানে একটু মাটির প্রলেপ পড়ে যায় না, পলি পড়ে যায় না?
আপনারা যারা ফসলে কাজ করছেন দেখছেন, গর্ত দিয়ে পানি ঢুকলে ওখানে একটু মাটির প্রলেপ পড়ে যায় না, পলি পড়ে যায় না?
এই পৃথিবীর পানিগুলো নিচে চলে গেল।
এই পৃথিবীর পানিগুলো নিচে চলে গেল।
কোন দিক দিয়ে চলে গেল? একটা জায়গায় প্রলেপ পড়ে গেল, সেখানে ছোট্ট ছোট্ট বালির দানা কোনা পড়ে গেল, একটু উঁচু হয়ে গেল।
কোন দিক দিয়ে চলে গেল? একটা জায়গায় প্রলেপ পড়ে গেল, সেখানে ছোট্ট ছোট্ট বালির দানা কোনা পড়ে গেল, একটু উঁচু হয়ে গেল, সেখান থেকে আস্তে আস্তে পৃথিবীটা বিস্তৃত হয়ে গেল মাটি দ্বারা।
সেখান থেকে আস্তে আস্তে পৃথিবীটা বিস্তৃত হয়ে গেল মাটি দ্বারা। যেখানে সর্বপ্রথম একটু প্রলেপ পড়লো, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন, ওই জায়গাটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হিসাবে গণ্য হয়ে গেল।
যেখানে সর্বপ্রথম একটু প্রলেপ পড়লো, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়ে দিলেন, ওই জায়গাটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হয়ে গেল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সেই জায়গার নাম কি?
সেই জায়গার নাম কি?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, মক্কাতুল মুআজ্জামা, সেই ঘরই হচ্ছে মক্কাতুল মুকাররমা।
হ্যাঁ, মক্কাতুল মুআজ্জামা, সেই ঘরেই হচ্ছে মক্কাতুল মুকাররমা।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মক্কায় যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে মক্কায় যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
আরো জোরে বলে আমিন।
আরো জোরে বলে আমিন।
যারা যায় নাই তাদেরকে যাওয়ার তৌফিক দান করুন, যারা গিয়েছে তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
যারা যায় নাই তাদেরকে যাওয়ার তৌফিক দান করুন, যারা গিয়েছে তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
এরপরে রব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীতে এখনো কিছু সৃষ্টি করা হয় নাই, যখন আস্তে আস্তে জমিন দিয়ে সম্পন্ন হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন দিন আর রাতকে সৃষ্টি করলেন।
এরপরে রব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীতে এখনো কিছু সৃষ্টি করা হয় নাই, যখন আস্তে আস্তে জমিন দিয়ে সম্পন্ন হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন দিন আর রাতকে সৃষ্টি করলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি দিন আর রাতকে সৃষ্টি করলেন কিভাবে?
তিনি দিন আর রাতকে সৃষ্টি করলেন কিভাবে?
দিন দিয়ে রাতকে ঢেকে দিলেন, আবার রাত দিয়ে দিনকে একেবারে আবরণ করে দিলেন।
দিন দিয়ে রাতকে ঢেকে দিলেন, আবার রাত দিয়ে দিনকে একেবারে আবরণ করে দিলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
একবার কি চিন্তা করেছেন, সারা জীবন যদি শুধুই রাত্রি থাকতো, কোনোদিন যদি দিন না হতো কেমন লাগতো?
একবার কি চিন্তা করেছেন, সারা জীবন যদি শুধুই রাত্রি থাকতো, কোনোদিন যদি দিন না হতো কেমন লাগতো?
যদি দিন না হতো কেমন লাগতো?
যদি দিন না হতো কেমন লাগতো?
পৃথিবীর কোনো ফসল হতো না, কোনো ফুল ফুটতো না, ঠিক কিনা?
পৃথিবীর কোনো ফসল হতো না, ফুল ফুটতো না, ঠিক কিনা?
দিনের সূর্যের আলো শুধু আলো নয়, আল্লাহ সেখানে ভিটামিন নিয়ামত রেখেছে, বলে আল্লাহু আকবার।
দিনের সূর্যের আলো শুধু আলো নয়, আল্লাহ সেখানে রেখেছে, বলে আল্লাহু আকবার।
এরপর রব্বুল আলামিন বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, জেনে রাখো, মনে রাখো বান্দারা, আলা লাহুল খল, আমি এই পৃথিবীকে সৃষ্টি করেছি।
এরপর রব্বুল আলামিন বলেন, আলা লাহুল ওয়াল আমর, জেনে রাখো, মনে রাখো বান্দারা, আলা লাহুল খলক, আমি এই পৃথিবীকে সৃষ্টি করেছি।
পৃথিবী সৃষ্টি করেছেন কে?
পৃথিবী সৃষ্টি করেছেন কে?
চিৎকার মেরে বলেন কে?
চিৎকার মেরে বলেন কে?
রব্বুল আলামিন বলেন, আলা লাহুল খলকু ওয়াল আমর, পৃথিবী সৃষ্টি করেছি আমি, যেহেতু এই জমিন সৃষ্টিকারক আমি, জমিন আমার, ওয়াল আমর, এই জন্য হুকুম চলবে কার?
রব্বুল আলামিন বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, পৃথিবী সৃষ্টি করেছি আমি, যেহেতু এই জমিন সৃষ্টিকারক আমি, জমিন আমার, ওয়াল আমর, হুকুম চলবে কার?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
অন্য কারো হুকুমে চললে কোনোদিন আপনি সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন?
অন্য কারো হুকুমে চললে কোনদিন আপনি সমাজে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন?
এজন্য রব্বুল আলামিন বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রব্বুল আলামিন।
লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বান্দারে আলা, শুনে রাখো, জেনে রাখো, মনে রাখো, লাহুল খলক, এই পৃথিবী কিন্তু আমি সৃষ্টি করেছি, ওয়াল আমর, এই জন্য যতদিন তোমরা থাকবা ও বান্দা, আমার আমর দিয়ে, আমার হুকুম দিয়ে এই পৃথিবীকে তোমরা পরিচালনা করবা।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বান্দারে আলা, শুনে রাখো, জেনে রাখো, মনে রাখো, লাহুল খালক, এই পৃথিবী কিন্তু আমি সৃষ্টি করেছি, ওয়াল আমর, এই জন্য যতদিন তোমরা থাকবা ও বান্দা, আমার আমর দিয়ে, আমার হুকুম দিয়ে এই পৃথিবীকে তোমরা,
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন।
সম্মানিত উপস্থিতি, শুরু করেছিলাম ছত্রিশ নম্বর আয়াত,
সম্মানিত উপস্থিতি, শুরু করেছিলাম ছত্রিশ নম্বর আয়াত,
ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এ পর্যন্ত গিয়েছি।
ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এ পর্যন্ত গিয়েছি, এখন অনেক আয়াতের অনেক অংশ বাকি আছে, আলোচনা কি চালানো যাবে?
এখন অনেক আয়াতের অনেক অংশ বাকি আছে, আলোচনা কি চালানো যাবে? না, আর চালানো যাবে না।
আর চালানো যাবে না।
কর্তৃপক্ষ থেকে আওয়াজ এসেছে, শেষ করে দিতে হবে।
থেকে আওয়াজ এসেছে, শেষ করে দিতে হবে।
আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না।
আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না।
আল্লাহ তাআলা যতটুকু কথা বলা হয়েছে এতটুকু কথা আমাদেরকে আমলের নিয়তে শুনে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা যতটুকু কথা বলা হয়েছে এতটুকু কথা আমাদেরকে আমলের নিয়তে শুনে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি দুইটা কথা বলেছিলাম, এই মাহফিল দুইটা উদ্দেশ্যে করতে হবে।
সম্মানিত উপস্থিতি, আমি দুইটা কথা বলেছিলাম, এই মাহফিল দুইটা উদ্দেশ্য করতে হবে।
নাম্বার এক, সেটি হচ্ছে সর্বশেষ আখিরি মোনাজাত।
নাম্বার এক, সেটি হচ্ছে সর্বশেষ আখিরি মোনাজাত।
এই মহল্লার যত মানুষ কবরে চলে গেছে তাদের উদ্দেশ্যে দোয়া হবে, আমরা করবো তো ইনশাআল্লাহ।
এই মহল্লার যত মানুষ কবরে চলে গেছে তাদের উদ্দেশ্যে দোয়া হবে, আমরা করবো তো ইনশাআল্লাহ।
একটু হাত তুলে দেখাই তো, কার কার মা চলে গেছে কবরে, কার কার মা কবরে চলে গেছে, আহারে কার কার বাবা কবরে চলে গেছে।
একটু হাত তুলে দেখাই তো, কার কার মা চলে গেছে কবরে, কার কার মা কবরে চলে গেছে, আহারে কার কার বাবা কবরে চলে গেছে।
ইস ভাই, আপনার বাবা চলে গেছে?
ইস,
বাবা মা যাদের কবরে চলে গেছে, আমি মনে করি এই পৃথিবীতে মা নাই যার, এই পৃথিবীতে ভালোবাসার কেউ নাই তার।
বাবা মা যাদের কবরে চলে গেছে, আমি মনে করি এই পৃথিবীতে মা নাই যার, এই পৃথিবীতে ভালোবাসার কেউ নাই তার।
এই পৃথিবীতে বাবা নাই যার, সে বোঝে এই পৃথিবী কত বড় শূন্য একটা জায়গা, ঠিক না?
এই পৃথিবীতে বাবা নাই যার, সে বোঝে এই পৃথিবী কত বড় শূন্য একটা জায়গা, ঠিক না?
তার কারণ বাবা যদি অসুস্থ হয়, বাবা যদি নিঃস্ব হয়, গরিব হয়, তবুও বলে বাবা, সন্তানকে বলে আমি তো তোর পাশে আছি, চিন্তা করিস না।
তার কারণ বাবা যদি অসুস্থ হয়, বাবা যদি নিঃস্ব হয়, গরিব হয়, তবুও বলে বাবা, সন্তানকে বলে আমি তো তোর পাশে আছি, চিন্তা করিস না।
এই কথা বলা এই বাবা নামক বট বৃক্ষ আর কেউ আছে?
এই কথা বলা এই বাবা নামক আর কেউ আছে?
নাই।
নাই।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের উদ্দেশ্যে, ওটাওটি করবেন না প্লিজ, আখির মোনাজাত হবে, আমরা সবাই মোনাজাত করব।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের উদ্দেশ্যে ওটাওটি করবেন না প্লিজ, আখির মোনাজাত হবে, আমরা সবাই মোনাজাত করব, বাইরে যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন।
বাইরে যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন মেহেরবানি করে। সাল্লাইতু আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সাল্লাইতু আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت
يا رب العالمين، يا رحمن الرحيم، يا غفور الرحيم.
يا رب العالمين، يا رحمن الرحيم، يا غفور রহিম।
ওগো দয়াময় আল্লাহ, আপনার রহমতের দৃষ্টি দিয়ে তাকায় দেখুন মাবুদ, আসমানের নিচে জমিনের উপরে আয় আল্লাহ তাআলা বগুড়া জেলার সুনাম ধন্য নিশিন্দারা উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের আমি হতভাগা একজন গোলাম, গুনার বোঝা মাথায় নিয়ে আয় আল্লাহ তাআলা সম্মানিত প্রধান অতিথি জনাব সরকার মুকুল সহ সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম, আয় আল্লাহ তাআলা বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আলোচনা করেছেন, কথা কোরআনের কথা বলেছেন, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক মানুষ, পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, আয় আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদেরকে নিয়ে, হাফিজ কোরআনদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, কচিকাঁচা মাসুম বেগুনাদেরকে নিয়ে আয় আল্লাহ তাআলা সম্মানিত হাজী সাহেবদেরকে নিয়ে গভীর রজনীতে আপনার আলিশান দরবারে দুখানা হাত উত্তোলন করেছি, মেহেরবানি করিয়া আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
ওগো দয়াময় আল্লাহ, আপনার রহমতের দৃষ্টি দিয়ে তাকায় দেখুন মাবুদ, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলা বগুড়া জেলার সুনাম ধন্য নিশিন্দারা উত্তরপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের আমি হতভাগা একজন গোলাম, গুনার বোঝা মাথায় নিয়ে আয় আল্লাহ তাআলা সম্মানিত প্রধান অতিথি জনাব সরকার মুকুল সহ সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম, আয় আল্লাহ তাআলা বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আলোচনা করেছেন, কথা কোরআনের কথা বলেছেন, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক মানুষ, পর্দার আড়ালে সম্মানিত মা ও বোনেরা, আয় আল্লাহ তাআলা ওলামায়ে কেরামদেরকে নিয়ে, হাফিজ কোরআনদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, কচি কাঁচা মাসুম বেগুনাদেরকে নিয়ে আয় আল্লাহ তাআলা, সম্মানিত হাজী সাহেবদেরকে নিয়ে গভীর রজনীতে আপনার আলিশান দরবারে দুখানা হাত উত্তোলন করেছি, মেহেরবানি করিয়া আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে দিন।
রব্বুল আলামিন আমার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিন।
রব্বুল আলামিন আমার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিন।
আয় আল্লাহ তাআলা, খাস করে মাবুদ নিশিন্দারা উত্তরপাড়া এই মহল্লা থেকে যত মানুষ কবরে চলে গেছে, মেহেরবানি করিয়া আজকের এই কোরআনের মাহফিলের ওসিলা করে সকলের কবর আযাবগুলো মাফ করে দিন।
আয় আল্লাহ তাআলা, খাস করে মাবুদ নিশিন্দারা উত্তরপাড়া এই মহল্লা থেকে যত মানুষ কবরে চলে গেছে, মেহেরবানি করিয়া আজকের এই কোরআনের মাহফিলের ওসিলা করে সকলের কবর আযাব মাফ করে দিন।
আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি, আমাদের আব্বা আম্মা, আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী, এলাকাবাসী, বন্ধু বান্ধব যারা গহীন কবরে চলে গেছে, মেহেরবানি করিয়া সবাইকে আপনি মাফ করে দিন।
আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি, আমাদের আব্বা আম্মা, আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী, এলাকাবাসী, বন্ধু বান্ধব যারা গহীন কবরে চলে গেছে, মেহেরবানি করিয়া সবাইকে আপনি মাফ করে দিন।
রব্বুল আলামিন দুই হাজার পঁচিশ সালে কত মানুষ বেঁচে ছিল, দুই হাজার ছাব্বিশ সালে তারা আমাদের কাছে স্মৃতি হয়ে গিয়েছে, তাদেরকে আর দেখা যায় না, তাদের কথাগুলো মনে পড়ে, তাদের চলাফেরাগুলো মনে পড়ে।
রব্বুল আলামিন দুই হাজার পঁচিশ সালে কত মানুষ বেঁচে ছিল, দুই হাজার ছাব্বিশ সালে তারা আমাদের কাছে স্মৃতি হয়ে গিয়েছে, তাদেরকে আর দেখা যায় না, তাদের কথাগুলো মনে পড়ে, তাদের চলাফেরাগুলো মনে পড়ে।
দুই হাজার সাতাশ সালে এই জামাত থেকে আমরা অনেকে চলে যাব, আর থাকবো না।
দুই হাজার সাতাশ সালে এই জামাত থেকে আমরা অনেকে চলে যাব, আর থাকবো না।
রব্বুল আলামিন এমন মানুষ, এমন সন্তান, এমন স্ত্রী, এমন বন্ধু আমরা যেন রেখে যেতে পারি, আমরা কবরে যাওয়ার পরেও তারা যেন হাত তুলে আমাদের জন্য দোয়া করতে পারে।
রব্বুল আলামিন এমন মানুষ, এমন সন্তান, এমন স্ত্রী, এমন বন্ধু আমরা যেন রেখে যেতে পারি, আমরা কবরে যাওয়ার পরেও তারা যেন হাত তুলে আমাদের জন্য দোয়া করতে পারে।
রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আয় আল্লাহ তাআলা নিশিন্দারা সহ বগুড়া জেলার যত মানুষ কবরে ঘুমিয়ে রয়েছে এই জেলার মধ্যে, সারা পৃথিবীর মধ্যে সকল কবর আযাবগুলো মাফ করে দিন।
রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আয় আল্লাহ তাআলা নিশিন্দারা সহ বগুড়া জেলার যত মানুষ কবরে ঘুমিয়ে রয়েছে এই জেলার মধ্যে, সারা পৃথিবীর মধ্যে সকল কবর আযাব করে দিন।
রব্বুল আলামিন মেহেরবানি করিয়া বাংলাদেশের পরপর তিনবার সফল মন্ত্রী আয় আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়া তিনি গত তিরিশ তারিখে ইন্তেকাল করেছেন।
রব্বুল আলামিন মেহেরবানি করিয়া বাংলাদেশের পরপর তিনবার সফল মন্ত্রী আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়া তিনি গত তিরিশ তারিখে ইন্তেকাল করেছেন।
রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা অনেক নির্যাতন সহ্য করেছেন, অনেক নিপীড়ন সহ্য করেছেন, হাসপাতালের বেডে দীর্ঘদিন ছিলেন মাবুদ, পরিশেষে তার মৃত্যু হয়েছে।
রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা অনেক নির্যাতন সহ্য করেছেন, অনেক নিপীড়ন সহ্য করেছেন, হাসপাতালের বেডে দীর্ঘদিন ছিলেন মাবুদ, পরিশেষে তার মৃত্যু হয়েছে।
রব্বুল আলামিন রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরের পাশে তাকে সমাধি করা হয়েছে।
রব্বুল আলামিন রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরের পাশে তাকে সমাধি করা হয়েছে।
আয় আল্লাহ তাআলা স্বামী স্ত্রী উভয়কে আপনি জান্নাতের জন্য কবুল করে নিন।
আয় আল্লাহ তাআলা স্বামী স্ত্রী উভয়কে আপনি জান্নাতের জন্য কবুল করে দিন।
আয় আল্লাহ তাআলা তাকে কোনোদিন দেখি নাই কটাক্ষ করে কাউকে কথা বলতে।
আয় আল্লাহ তাআলা তাকে কোনোদিন দেখি নাই কটাক্ষ করে কাউকে কথা বলতে।
রব্বুল আলামিন দলমত নির্বিশেষে যাকে সবাই ভালোবাসতো, আয় আল্লাহ তাআলা তিনি হলেন বেগম খালেদা জিয়া।
রব্বুল আলামিন দলমত নির্বিশেষে যাকে সবাই ভালোবাসত, আয় আল্লাহ তাআলা তিনি হলেন বেগম খালেদা জিয়া।
দলমত নির্বিশেষে যাকে সবাই ভালোবাসতো তিনি হলেন কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী।
দলমত নির্বিশেষে যাকে সবাই ভালোবাসত, তিনি হলেন কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী।
দলমত নির্বিশেষে সবাই যাকে ভালোবাসতো তিনি হলেন বাংলাদেশের আলেমদের মাথার মুকুট আল্লামা শাহ আহমদ শফি রহিমাহুল্লাহ।
দলমত নির্বিশেষে সবাই যাকে ভালোবাসত, তিনি হলেন বাংলাদেশের আলেমদের মাথার মুকুট আল্লামা শাহ আহমদ শফি।
আয় আল্লাহ তাআলা মেহেরবানি করিয়া সবাইকে আপনি জান্নাতের জন্য কবুল আর মঞ্জুর করে নিন।
আয় আল্লাহ তাআলা মেহেরবানি করিয়া সবাইকে আপনি জান্নাতের জন্য কবুল আর মঞ্জুর করে নিন।
আয় আল্লাহ তাআলা আগামী মাসে রব্বুল আলামিন বাংলাদেশের একটি বড় সমাবেশ নির্বাচন মাবুদ, আয় আল্লাহ তাআলা এমন একজন শাসক আমাদের জন্য নিযুক্ত করে দেন যে শাসক কোরআন দিয়ে ইসলাম দিয়ে দেশটা পরিচালনা করবে।
আয় আল্লাহ তাআলা আগামী মাসে রব্বুল আলামিন বাংলাদেশের একটি বড় সমাবেশ নির্বাচন মাবুদ, আয় আল্লাহ তাআলা এমন একজন শাসক আমাদের জন্য নিযুক্ত করে দেন যে শাসক কোরআন দিয়ে ইসলাম দিয়ে দেশটা পরিচালনা করবে।
আয় আল্লাহ তাআলা এমন একজন শাসক নিযুক্ত করে দেন যে শাসক ক্ষমতায় আসলে মাবুদ বাংলাদেশ থেকে অন্যায়, অবিচার, দুর্নীতি সব কিছু বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, সুদ বন্ধ হয়ে যাবে, বেনামাজ বন্ধ হয়ে যাবে, বেপর্দা বন্ধ হয়ে যাবে।
আয় আল্লাহ তাআলা এমন একজন শাসক নিযুক্ত করে দেন যে শাসক ক্ষমতায় আসলে মাবুদ বাংলাদেশ থেকে অন্যায়, অবিচার, দুর্নীতি সব কিছু বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, সুদ বন্ধ হয়ে যাবে, বেনামাজ বন্ধ হয়ে যাবে, বেপর্দা বন্ধ হয়ে যাবে।
রব্বুল আলামিন নাচ গান, অশ্লীলতা, বেহায়াপনা সব কিছু বন্ধ হয়ে যাবে কোরআন দিয়ে।
রব্বুল আলামিন নাচ গান, অশ্লীলতা, বেহায়াপনা সব কিছু বন্ধ হয়ে যাবে কোরআন দিয়ে।
আই আল্লাহ তাআলা দেশ পরিচালনা হবে এমন একজন শাসক আমাদের জন্য দান করে দেন।
আই আল্লাহ তাআলা দেশ পরিচালনা হবে এমন একজন শাসক আমাদের জন্য দান করে দেন।
আই আল্লাহ তাআলা আমরা নিরাপত্তা চাই।
আই আল্লাহ তাআলা আমরা নিরাপত্তা চাই।
আজকে বাংলাদেশের মানুষ আমরা নিরাপত্তাহীন হয়ে পড়েছি।
আজকে বাংলাদেশের মানুষ আমরা নিরাপত্তাহীন হয়ে পড়েছি।
রব্বুল আলামিন একজন নিরাপদ সরকার গঠন করে দেন যার নেতৃত্বে বাংলাদেশ চলবে, আমরা নিরাপদে চলতে পারবো, আমাদের মাল সামানা ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদে চলবে।
রব্বুল আলামিন একজন নিরাপদ সরকার গঠন করে দেন যার নেতৃত্বে বাংলাদেশ চলবে, আমরা নিরাপদে চলতে পারবো, আমাদের মাল সামানা ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদে চলবে।
রব্বুল আলামিন এই মহল্লার যুব সম্প্রদায় যারা কোরআনের আয়োজন করেছে, রব্বুল আলামিন নিশিন্দারা উত্তরপাড়া যত ভাই ব্যবসা করে তাদের ব্যবসার মধ্যে বরকত দান করে দিন।
রব্বুল আলামিন এই মহল্লার যুব সম্প্রদায় যারা কোরআনের আয়োজন করেছে, রব্বুল আলামিন নিশিন্দার উত্তরপাড়া যত ভাই ব্যবসা করে তাদের ব্যবসার মধ্যে বরকত দান করে দিন।
আই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিন, আমাদের স্ত্রীদেরকে স্বামী ভক্তি বানায় দিন, আমার ভাইদেরকে আপনি স্ত্রীর প্রতি মহাব্বত আর ভালোবাসা বৃদ্ধি করে দিন।
আই আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সন্তানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিন, আমাদের স্ত্রীদেরকে স্বামী ভক্তি বানায় দিন, আমার ভাইদেরকে আপনি স্ত্রীর প্রতি মহব্বত আর ভালোবাসা বৃদ্ধি করে দিন।
অনেক মা বাবা আমাদের কাছে এসে কান্না করে, সন্তানটা নেশার মধ্যে চলে গেছে, সন্তানটা মাদকের মধ্যে চলে গেছে, মেহেরবানি করিয়া আমাদের সন্তানদেরকে আপনি হেদায়েত প্রাপ্ত বানায়া দিন, দিন ইসলাম প্রেমিক বানায়া দিন, যুবকদেরকে মসজিদের প্রথম কাতার বরাদ্দ করে দিন, যুব সম্প্রদায়কে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
অনেক মা বাবা আমাদের কাছে এসে কান্না করে, সন্তানটা নেশার মধ্যে চলে গেছে, সন্তানটা মাদকের মধ্যে চলে গেছে, মেহেরবানি করিয়া আমাদের সন্তানদেরকে আপনি হেদায়েত প্রাপ্ত বানায় দিন, দ্বীন ইসলাম প্রেমিক বানায় দিন, যুবকদেরকে মসজিদের প্রথম কাতার বরাদ্দ করে দিন, যুব সম্প্রদায়কে পাঁচ ওয়াক্ত সালাতের জন্য আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
রব্বুল আলামিন এই মহল্লার মধ্যে যারা প্রবাসে রয়েছে তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
রব্বুল আলামিন এই মহল্লার মধ্যে যারা প্রবাসে রয়েছে তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
রব্বুল আলামিন তাদেরকে আপনি হেফাজত করেন, নিরাপদে তাদেরকে আপনি কর্ম করার, ইনকাম করার তৌফিক দান করে দিন।
রব্বুল আলামিন তাদেরকে আপনি হেফাজত করেন, নিরাপদে তাদেরকে আপনি কর্ম করার, ইনকাম করার তৌফিক দান করে দিন।
এই মহল্লার মধ্যে যত বোন রয়েছে বিবাহ হয়েছে কিন্তু মা হতে পারে নাই, তাদের গর্ভে আপনি সন্তানের ব্যবস্থা করে দিন।
এই মহল্লার মধ্যে যত বোন রয়েছে বিবাহ হয়েছে কিন্তু মা হতে পারে নাই, তাদের গর্ভে আপনি সন্তানের ব্যবস্থা করে দিন।
আই আল্লাহ তাআলা যতজন মানুষ অসুস্থ রয়েছে এই মহল্লার মধ্যে সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন।
আই আল্লাহ তাআলা যতজন মানুষ অসুস্থ রয়েছে এই মহল্লার মধ্যে সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন।
রব্বে কারিম কোরআন থেকে হাদিস থেকে যতটুকু কথা বলা হয়েছে, এই মঞ্চে অনেক সম্মানিত ব্যক্তিবর্গ বসে আছে, ওলামায়ে কেরাম বসে আছে।
রব্বে কারীম কোরআন থেকে হাদিস থেকে যতটুকু কথা বলা হয়েছে, এই মঞ্চে অনেক সম্মানিত ব্যক্তিবর্গ বসে আছে, ওলামায়ে কেরাম বসে আছে।
আমার বন্ধুবর মাওলানা মোহাম্মদ কামরুল হাসান তিনি একজন ইমাম মানুষ, আলিম মানুষ।
আমার বন্ধুবর মাওলানা মোহাম্মদ কামরুল হাসান, তিনি একজন ইমাম মানুষ, আলেম মানুষ।
আই আল্লাহ তাআলা আয়োজক কমিটি বৃন্দ যারা এখানে রয়েছে, রব্বুল আলামিন যারা কষ্ট করে শ্রম দিয়ে এই মাহফিল আয়োজন করেছে সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
আই আল্লাহ তাআলা আয়োজক কমিটি যারা এখানে রয়েছে, রব্বুল আলামিন যারা কষ্ট করে শ্রম দিয়ে এই মাহফিল আয়োজন করেছে সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন।
রব্বে কারিম আজকের এই আয়োজনে যেভাবে আমরা হাত তুলেছি একত্রিত হয়ে, জান্নাতের মধ্যেও যেন আমরা একত্রিতভাবে এমন একটা আয়োজন করতে পারি।
রব্বে কারীম আজকের এই আয়োজনে যেভাবে আমরা হাত তুলেছি একত্রিত হয়ে জান্নাতের মধ্যেও যেন আমরা একত্রিত ভাবে এমন করতে পারি।
রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যেন একত্রিত হয়ে থাকতে পারি।
রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যেন একত্রিত হয়ে থাকতে পারি।
রব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি মাফ করে জান্নাতের জন্য কবুল আর মঞ্জুর করে নিন।
রব্বুল আলামিন আমাদের সবাইকে আপনি মাফ করে জান্নাতের জন্য কবুল আর মঞ্জুর করে নিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব ইন্নাকা
আয় আল্লাহ পাক, মালাকুল মাউত যেদিন চলে আসবে, যেদিন চিরজনমের মতো আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, যেদিন সারা পৃথিবীর মানুষ আমাকে বিদায় জানাবে, এই সুন্দর পৃথিবী থেকে যেদিন আমার দুই চোখটা বন্ধ হয়ে যাবে, আয় আল্লাহ তাআলা, আত্মীয় স্বজন সন্তানেরা যেদিন আমাকে কবরের দিকে নিয়ে যাবে, মাবুদ মেহেরবানি করিয়া ঈমান নামক দৌলত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে দিন।
আয় আল্লাহ পাক, মালাকুল মাউত যেদিন চলে আসবে, যেদিন চিরজনমের মতো আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাবে, যেদিন সারা পৃথিবীর মানুষ আমাকে বিদায় জানাবে, এই সুন্দর পৃথিবী থেকে যেদিন আমার দুই চোখটা বন্ধ হয়ে যাবে, আয় আল্লাহ তাআলা আত্মীয় স্বজন সন্তানেরা যেদিন আমাকে কবরের দিকে নিয়ে যাবে, মাবুদ মেহেরবানি করিয়া ঈমান নামক দৌলত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে দিন।
সামনে রমজান মাস, আমাদেরকে রমজান পর্যন্ত হায়াতটা পৌঁছে দিন।
সামনে রমজান মাস, আমাদেরকে রমজান পর্যন্ত হায়াতটা পৌঁছে দিন।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আয় আল্লাহ তাআলা, যেদিন আমার জীবনের শেষ বিদায় হয়ে যাবে, বিদায়ী লগ্নে আমাদের সকলের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আয় আল্লাহ তাআলা, যেদিন আমার জীবনের শেষ বিদায় হয়ে যাবে, বিদায়ী লগ্নে আমাদের সকলের মুখে জারি করে দিও ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।